আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা ফাইবারে একটা ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সটার সাহায্যে আপনি আপনার সার্ভিসকে আপনার ক্লায়েন্টের সামনে আরও বেটারভাবে প্রেজেন্ট করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। বাট শুরু করার আগে একটা ছোট্ট একটা বিষয় বলতে চাই। আমি এই ভিডিও শেষে কিছু কথাবার্তা বলবো যারা আমার এই ফাইবার রিলেটেড ভিডিওতে অনেক বাজে বাজে কমেন্ট করছেন যে আমি মার্কেট প্লেস নষ্ট করে দিচ্ছি বা এইসব ট্রিক্স আমি কেন দেখাচ্ছি। সো তাদের জন্য একটা ছোট্ট মেসেজ থাকবে, আমি ভিডিও শেষে বলবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আগে ভিডিওটা শুরু করি। ওকে, নর্মালি আমরা যেটা করি, আমাদের ফাইবারে কোনো প্রজেক্ট ডেলিভারি হলে বা যখন কোনো একটা কাজ আমরা করি ক্লায়েন্টের, সেই কাজটা আমরা সরাসরি ডেলিভারি করে দেই। বাট আপনি চাইলে ফাইবারে কিন্তু একটা টেকনিক খাটিয়ে আপনার প্রেজেন্টেশনটা ক্লায়েন্টের সামনে আরও বাড়াতে পারেন। সেটা একটু মুখে বলি এবং এরপরে আমি আপনাকে সরাসরি স্ক্রিনে দেখাবো প্রুফ। ওকে, ধরুন আপনি একজন গ্রাফিক ডিজাইনার এবং আপনি লোগো ডিজাইন করেন। এখন সব সময় যে আপনার সবগুলো লোগো বা সব কিছু ডিজাইনগুলো যে টপ নচ হবে এরকম কোনো কথা নেই। হইতে পারে কোনো কোনো সময় আপনি খুব সুন্দর ডিজাইন করছেন যেটা আপনি চাচ্ছেন পোর্টফোলিওতে রাখবেন, এবং অনেক সময় চাচ্ছেন যে এই লোগোটার জন্য কোনো আপনার হচ্ছে ক্লায়েন্ট না দেখে, কারণ এই লোগোটা আপনার ভালো হয়নি। তো এই টেকনিকটা খাটিয়ে কিন্তু আপনি চাইলে শুধুমাত্র কিছু সিলেক্টেড লোগো আপনি হচ্ছে আপনার গিগের ইমেজ হিসেবে রাখতে পারবেন। ইমেজ বলতে আমরা যখন যে কোনো একটা ডিজাইন আমরা হচ্ছে ডেলিভারি করি, তখন কিন্তু ক্লায়েন্ট সেটা যখন রিভিউ দেয়, ঠিক এইভাবে আমাদের কিন্তু গিগের সাইডে এগুলো যোগ হয়ে যায়। ওকে, এইভাবে কিন্তু যোগ হয়ে যায়। তো আপনি চাইলে এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারবেন। ইভেন শুধুমাত্র কন্ট্রোল না, এখানে যদি আপনি দেখা গেল যে 10টা ডিজাইন টপ নচ কিছু ডিজাইন আপনি রাখেন, ক্লায়েন্ট কিন্তু যখন আপনার প্রোফাইলে আসবে এবং আপনার রিসেন্ট ডেলিভারি দেখবে যে আপনার এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, তখন কিন্তু সে আরও ইমপ্রেস হবে এবং অর্ডার করার প্রতি কনফিডেন্স পাবে। এই টেকনিকটা আমি দেখেছি এই প্রোফাইল থেকে। এটা আজকে থেকে প্রায় আমি প্রায় 2 বছর আগে সম্ভবত এই প্রোফাইলটা আমি রিসার্চ করছিলাম, যে সময় আমার সামনে এই প্রোফাইলটা আসে এবং আমি আসলে অবাক হয়ে যাই যে এই প্রোফাইলটা কিন্তু ঠিক ওই টাইমে একদম টপ লেভেলে ছিল আর প্রচুর পরিমাণে অর্ডার সে পাচ্ছিল। আমি আসলে অনেক থিঙ্ক করলাম যে আসলে এটা কীভাবে সম্ভব হয়, এ আসলে কোন টেকনিকটা অবলম্বন করতেছে যেটাতে সে অর্ডার পাচ্ছে। পরবর্তীতে আমি যেটা দেখতে পারলাম, সে আসলে এখানে কিছু সিলেক্টেড ইমেজ রাখছে। আমার সম্ভবত ধারণা যে এইটা সে ফেক রিভিউ নিয়েছে হয়তোবা নিয়ে, অথবা সে সরাসরি ডেলিভারি করতে পারে। সে কিছু ইমেজ সিলেক্টেড ডিজাইন সে তার পোর্টফোলিওতে রাখছে এবং আপনি কখনোই দেখবেন না এই ইমেজগুলো চেঞ্জ হবে। অর্থাৎ সে শুধুমাত্র এই রিসেন্ট যে মানে সে জাস্ট কিছু 10টা বা 15টা সিলেক্টেড ইমেজ সে তার গিগে রাখছে এবং বাদবাকি ফাইলগুলো সে এমন সিস্টেমে ডেলিভারি করে যেন তার ওই ইমেজগুলো গিগে শো না করে।
আচ্ছা, কিভাবে এটা করবেন সেটা আমি বলে দিব, তার আগে আমি জাস্ট একটু দেখাই। জাস্ট তার প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং ক্লায়েন্ট কিন্তু এখানে কনফিডেন্স পাবে অর্ডার করার। এবং আপনি দেখবেন তার এই গিগটাতেই সরি তার প্রোফাইলে কিন্তু 2981টা রিভিউ আছে এই প্রোফাইলে। এবং আপনি যদি তার রিসেন্ট ডেলিভারিগুলো একটু চেক করেন, রিসেন্ট যেগুলো ডেলিভারি, কোনো ডেলিভারি কিন্তু ইমেজ শো হচ্ছে না। সো এটা একটা ট্রিক্স, এই ট্রিক্সটা ব্যবহার করে কিন্তু আপনিও আপনার প্রোফাইলকে আরও ইমপ্রেসিভ করতে পারেন ক্লায়েন্টের সামনে। আচ্ছা, এখন কিভাবে এই কাজটা করবেন? এই কাজটা করার জন্য আপনার প্রোফাইলে দুইটা ডেলিভারি অপশন রাখতে হবে। ডেলিভারি যখন আপনি কোনো কিছু দিবেন তখন দেখবেন একটা হচ্ছে ডেলিভারি ফাইল এবং আরেকটা থাকে সোর্স ফাইল। আপনারা যারা গ্রাফিক ডিজাইনার আছেন, বিশেষ করে এই টেকনিকটা কিন্তু গ্রাফিক ডিজাইনারদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো দেখবেন যে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে সোর্স ফাইল এবং একটা হচ্ছে ডেলিভারি ফাইল। তো আপনারা কী করবেন, ডেলিভারি ফাইলে কোনো ইমেজ দিবেন না, আপনি যে সোর্স ফাইল যে অপশনটা আছে সেইখানে আপনার ফাইলগুলো দিবেন। ক্লায়েন্ট যখন সেগুলো অ্যাকসেপ্ট করবে এবং আপনাকে রিভিউ দিবে তখন কিন্তু কোনো অপশনই তার কাছে থাকবে না যে সে ওই ইমেজগুলো আপনার প্রোফাইলে পোর্টফোলিও আকারে সেট করার, সে কোনো অপশনই পাবে না। বাট আপনি যদি সরাসরি ডেলিভারি ইমেজের ভিতরে বা ডেলিভারি ফাইলের ভিতরে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের কাছে একটা অপশন থাকে, বাই ডিফল্টভাবে এটা চেকমার্ক থাকে যে এটা সেলারের প্রোফাইলের পোর্টফোলিও আকারে শো হবে। আবার ক্লায়েন্ট যদি চায় কোনো কোনো ক্ষেত্রে ওই পোর্টফোলিওটা থেকে টিক মার্কটা যদি তুলে দেয়, তাহলে কিন্তু আপনার ওই ইমেজটা আবার পোর্টফোলিওতে অ্যাড হবে না। সো আপনার আসলে যেভাবে ডেলিভারি করবেন আমি আবার একটু বলে নেই, সেটা হচ্ছে আপনি খুব সিম্পলি ওই ডেলিভারি যে সোর্স ফাইল একটা অপশন থাকে, ডেলিভারি সোর্স ফাইল, ওই সোর্স ফাইলে আপনার এই ইমেজগুলো অ্যাড করে ডেলিভারি করে দেবেন। এবং ক্লায়েন্ট যদি আবার পরবর্তীতে বলে যে ইমেজগুলো তুমি আবার আমাকে দাও, আমি ইমেজগুলো ঠিকমতো পাইনি বা এরকম কিছু বলে, আপনি ইনবক্সে সরাসরি তার ইমেজগুলো আবার দিয়ে দিবেন। বাট কখনোই ডেলিভারি ইমেজের ক্ষেত্রে যদি আপনি এই টেকনিকটা অবলম্বন করতে চান বা এই টেকনিকটার রেজাল্ট পেতে চান, তাহলে আপনি এইরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। সো এরকম অসংখ্য ট্রিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। একটা ভিডিওতে আসলে সবগুলো দিলে মজা হবে না আসলে। সো আমি মাঝে মধ্যে এরকম ফাইবারের কিছু টেকনিক শেয়ার করব আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। এখন যে বিষয়টা আমি বলতে চাইলাম সেটা হচ্ছে, আমি ফাইবারে কিছু ভিডিও দিচ্ছি, যেমনটা আমি আজকে ভিডিওটা দিলাম ঠিক এরকমভাবেই আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। তো এই ভিডিওর মাঝখানে কিন্তু অনেকেই সুশীল সমাজ যারা, তারা কমেন্ট করা শুরু করছে যে ভাই আপনি এসব কেন বলতেছেন, মার্কেট স্যাচুরেটেড হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, হাবি যাবি, ব্লা ব্লা। সো ভাই আমি যে বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করছি, দেখেন আমার ভিডিও মানুষ দেখে ট্রিক জানার আশায়। আমি যদি ফাইবারের যেটা ওরা বাই ডিফল্টভাবে সিস্টেম আছে। আমি যদি এইটাই বলে দিই তাহলে আপনাদের আমার ভিডিওটা দেখার মানে কি? ফাইবারে তো তাদের নিজস্ব একটা কোর্সও আছে যে কিভাবে ফাইবার ইউজ করতে হবে, বাট মানুষজন সেই কোর্স দেখা বাদে ইউটিউবে কেন দেখে? কিছু নতুন শেখার জন্য। রংপুর থেকে ঢাকায় যেতে হবে 350 কিলো। আমি যদি এই রংপুরটা থেকে ঢাকায় যাই 200 কিলোর ভিতরে শর্টকাট রাস্তা দিয়ে, এটা হচ্ছে ট্রিক্স। সো আমি মানুষকে এই ট্রিক্সটাই শেখাচ্ছি যে কীভাবে শর্টকাটে আরও কিছু ভালো বেনিফিট পাওয়া যায় ফাইবার থেকে। ফাইবারে অসংখ্য সিস্টেম আছে, অসংখ্য সিস্টেম আছে যে সিস্টেমগুলো থেকে মানুষ বেনিফিট পাইতে পারে। আপনি এই জিনিসগুলোকে ইললিগ্যাল বলিয়েন না, আমি এমন কিছু ভিডিওতে শেয়ার করব না কখনো যেটা মানুষের ক্ষতি করবে। দেখেন অনেক বিষয় আছে, খুব সহজ বিষয় আছে, যেমন এই মুহূর্তে কিন্তু ফাইবারে প্রোফাইল অ্যাপ্রুভ করতেছে না, বাট আমরা রিসেন্ট একটা ফাইবার প্রোফাইল অ্যাপ্রুভ করালাম, একদম রিসেন্ট, এবং এটা আমার কোর্সে আসবে। কারণ আমি এই বিষয়গুলো যদি পাবলিকলি দেওয়া শুরু করি, আপনারা সবাই মিলে তখন দেখা যাবে আমার প্রতি অ্যাকশনে শুরু করবেন বা ঝামেলা শুরু করবেন, আমি জানি। সো যত প্রকার টেকনিকগুলো আছে, অ্যাডভান্স লেভেলের টেকনিকগুলো, সেই টেকনিকগুলো সমন্বয়ে আমার একটা ফাইবার কোর্স আসতেছে, সমস্যা নেই। এখানে যেমন রিসেন্ট আমরা ভিডিও করলাম যে ফাইবারে এক চান্সে সেলার প্রোফাইল অ্যাপ্রুভ, কোনো হ্যাসেল করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট প্রোফাইল খুলবেন। একটা ট্রিক্স শেয়ার করে দিয়েছি এই ভিডিওর এখানে, এই যে 100% working Fiverr seller profile approve tricks, 45 মিনিটের একটা ভিডিও আছে। এখানে সমস্ত বিষয় হাতে কলমে বলা হয়েছে যে কীভাবে কীভাবে আপনার প্রোফাইলকে অ্যাপ্রুভ করতে হবে, এবং সেটা 48 ঘন্টা পর আমি এটা অ্যাপ্রুভাল, যে এটা অ্যাপ্রুভ হয়েছে প্রোফাইলটা, সেটার একটা প্রুফ দেখাইছি। এবং আমরা ফার্স্ট একটা এই অ্যাপ্রুভ হওয়ার পরপরই আমরা হচ্ছে একটা স্ক্যামারের মেসেজ পেয়েছি, যদিও এটা অরিজিনাল ক্লায়েন্ট না, আমাদেরকে ক্লায়েন্ট সেজে একটা স্ক্যামার কিন্তু মেসেজ করেছে। যাই হোক, আমরা অলরেডি মেসেজ পাওয়া শুরু করছি নতুন প্রোফাইল থেকে, এবং আরও বেশ কিছু অ্যাডভান্স জিনিস নিয়ে আমাদের এই কোর্সে ভিডিও আসবে। তো এইখানে যেটা আসবে সেটা তো পরের বিষয়, বাট আমি ইউটিউবে ফ্রিতে অসংখ্য ভিডিও দিব। এই জিনিসগুলোকে আপনারা আসলে ইললিগ্যাল বলিয়েন না। ফাইবারে তো অনেকে একটা রুলস জানেন, কমন রুল, যেটা আপনাদের ওই যে ফেসবুকে যে আপনাদের যে কমিউনিটি আছে ফাইবার কমিউনিটি, সেখান থেকে শেখানো হয়েছে যে ফাইবারে 4টা ল্যাঙ্গুয়েজ অ্যাড করলে সেল পাওয়া যায় বেশি, বা আপনি নক পাবেন বেশি, হিব্রু, তারপর হচ্ছে স্প্যানিশ, জার্মানি। তো এটাও তো এক হিসেবে ইললিগ্যাল, বাট আপনাদের কমিউনিটিতে তো সবাই এটা করতেছে। তো ইললিগ্যাল আসলে আমি যেটা করতেছি এটাকে ইললিগ্যাল বলিয়েন না, এটাকে ট্রিক বলেন, এটাকে টেকনিক বলেন, এটাকে সেলস বুস্ট করার টেকনিক বলেন। আর আসলে অনেকে ভাবতে পারেন যে এরকম ভিডিও দিলে আসলে অনেকে সেল বাড়বে, আমাদের রিজিকের সমস্যা হবে। আসলে এটা ঠিক না, আপনার ভাগ্যে যতটুকু রিজিক আল্লাহ নির্ধারণ করে রাখছে আপনি ততটুকুই পাবেন।
এখানে ভয়ের কিছু নাই। এখানে যদি ফাইবারে আরও 1 লাখ, প্রতিদিন 1 লাখ করেও ফ্রিল্যান্সার বাংলাদেশ থেকেও ঢুকে, ইনশাল্লাহ আপনার রিজিকে আল্লাহ যতটুকু নির্ধারণ করে রাখছে অতটুকু কম আপনি পাবেন না, অতটুকুই আপনি পাবেন। তো এই তো ভিডিওটা আবার লং হয়ে গেলো। আমি আসলে শর্ট ভিডিও করতে চাই, কেন জানি আমি পারি না, আমি একটু বেশি কথা বলি মনে হয়। তো ঠিক আছে, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ফাইবার বুস্টিং ভিডিওতে। আসসালামু আলাইকুম।